ঝাড়খণ্ডের তীর্থস্থানগুলির মধ্যে শিবগাদি ধাম অত্যন্ত জনপ্রিয়। এই এপিসোডে থাকছে একদিনে কম খরচে কিভাবে শিবগাদি ধাম দর্শন করবেন।
চলে এসেছি খাগড়াঘাট রোড স্টেশন। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে বারহাওড়া স্টেশন, এবং এই বারহাওড়া থেকে আমরা যাব শিবগাদি ধাম। ট্রেনের টাইম হচ্ছে সাতটা বাইশে। আমরা প্রথমে যাব খাগড়াঘাট থেকে আজিমগঞ্জ, তারপরে আজিমগঞ্জ থেকে বারহাওড়া। আমরা খাগড়াঘাট থেকে যে ট্রেনে আজিমগঞ্জ এলাম, সেই ট্রেনটাই আজিমগঞ্জ থেকে বারহাওড়া যাবে, একই ট্রেন, কিন্তু নাম্বারটা মধ্যেখানে পাল্টে যাবে।
আমরা পৌঁছে গেলাম বারহাওড়া স্টেশন। স্টেশনের বাইরে থেকে অটো নিয়ে চললাম শিবগাদি ধামের উদ্দেশ্যে। বারহাওড়া স্টেশন থেকে শেয়ারে শিবগাদি ধাম পর্যন্ত অটো ভাড়া মাত্র ষাট টাকা, প্রায় ছাব্বিশ সাতাশ কিলোমিটার পথ।
বারেট মোড়, এটা হচ্ছে শিবগাড়ির প্রথম গেট।
স্টেশন থেকে বারেক মোড় পর্যন্ত অনেক শেয়ারে অটো পাওয়া যায়। এই বারেক মোড়ে নেমে এখান থেকে শিবগাদি ধাম পর্যন্ত অটো পাওয়া যায়। ভাড়া পনেরো থেকে কুড়ি টাকা পার হেড। দুই ধারে উঁচু নিচু পাহাড়ের মধ্যে দিয়ে এই রাস্তার দৃশ্য অতি মনোরম।
আমরা চলে এসেছি শিবগাড়ি। আমাদের ট্রেনটা আসতে একটু দেরি করলো, প্রায় দেড় ঘন্টা দেরি করলো, সেই জন্য আসতে দেরি হয়ে গেল। যাক, দেখি বেশি সময় পাবো না, অবশেষে পৌঁছেছি আর কি।
অবশেষে পৌঁছেছি, অল্প সময় হলেও দেখতে পাবো।
হ্যাঁ, দেখাই আপনাকে আপনাদের শিবগাদি ধাম। এগুলো হচ্ছে ওয়েটিং রুম, আর
নাম অনুযায়ী
এখানে থাকার ব্যবস্থা আছে।
মহিলা ধর্মশালা।
এবার সিঁড়ি দিয়ে ওঠা শুরু করব।
এবার শিবগাদির সিঁড়ি ভাঙতে আরম্ভ করলাম। সিঁড়ি ভাঙছি, আর সিঁড়ি ভাঙা আমাদের অভ্যাস আছে, আমাদের কোনো অসুবিধা হবে না। তবে এই জায়গাটায় একটু সময় নিয়ে আসতে পারলে খুবই ভালো হতো, চারিদিক দেখা যেত, কিন্তু হাতে সময় সীমিত, আমাদের ফিরতে হবে। আমাদের ট্রেন বারহাওড়া থেকে চারটে কুড়িতে, আর এখন বাজে কটা?
আড়াইটা।
এখন বাজে হচ্ছে আড়াইটে। হ্যাঁ, এখান থেকে নেমে আবার টোটোতে করে যেতে হবে, টোটো না হয় অটোতে করে বারহাওড়া যেতে হবে। সেখানে যেতেও সেই সময়টাও আবার প্রায় এক ঘন্টা লাগে। সামনে কিছু দর্শনার্থী আসছে, চলে এসেছি। খুব একটা বেশি সিঁড়ি না, খুব একটা হাইটও না, চলে এসেছি। আমাদের উঠতে তিন চার মিনিট লাগলো এ আর কি, এমন কিছু হাইট নয়।
সিঁড়ি ভেঙে আমরা উঠে এলাম মন্দির প্রাঙ্গণে।
এসব এখান থেকে।
এবারে আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছি। শিবগাড়ি ধাম অ্যাকচুয়ালি একটা পাহাড়ের গুহার মধ্যে অবস্থিত। এই গুহার মধ্যে অনেক দেবদেবীর মূর্তি আছে। এগুলি শিবগাড়ি গুহার ছাদ। এটাই শিবগাড়ি ধামের শিবলিঙ্গ। নন্দী মহারাজের মূর্তি।
চলে এসেছি শিবগাড়ি মন্দিরের গর্ভগৃহে।
মন্দির দর্শন করে বেরিয়ে এসে আমরা দুজনায় ধাগা পরে নিলাম। শিব মন্দিরের পাশেই এটা হনুমান মন্দির। শিব মন্দিরের পাশ দিয়ে পাহাড়ের উপরে সিঁড়ি উঠে গেছে। পাহাড়ের উপরে রয়েছে আদিবাসীদের গ্রাম। পাহাড়ের ভালো ভিউ দেখার জন্য আমরা কিছুটা সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম।
এখান দিয়েও যেতে হয়, কিন্তু দুর্ভাগ্য আমাদের হাতে সময় নেই, তাই যেতে পারলাম। Shivgadi Mandir থেকে উপরে যাওয়ার রাস্তাও আছে, সেই রাস্তাতে কিছুটা গিয়েছিলাম, কিন্তু হাতে সময় না থাকার জন্যে আবার নিচে নামছি। পরের বার এই রাস্তাটাও কভার করব।
চারিদিকে সুউচ্চ পাহাড়ে ঘেরা এই শিবগাড়ি ধাম।
মন্দির দেখা হয়ে গেল, এবার নিচে নামছি। নিচে নেমে অটো করে আবার বারহাওড়া যেতে হবে, সেটা যেতেও প্রায় এক ঘন্টা সময় লাগবে। আমাদের চারটে কুড়িতে ট্রেন, এখন বাজে তিনটে। হুম, তাই তাড়াতাড়ি নেমে পড়তে হচ্ছে।
সিঁড়ির দুপাশে রয়েছে সাধু বাবাদের আস্তানা। ইনারা ধাগা বেঁধে মাথায় চন্দনের ফোঁটা দিয়ে আশীর্বাদ করেন। সিঁড়ির নিচেই রয়েছে একটি বিশাল ঘণ্টা। শ্রাবণ মাসের পূর্ণতিথিতে শিবগাদি ধামে দর্শনার্থীদের সমাগম হয় সবথেকে বেশি। শিবগাদি ধাম দর্শন করে আমরা ফিরে চললাম। একদিনে শিবগাদি ধাম কভার করার জন্যে বারহাওড়া স্টেশন থেকে অটো রিজার্ভ করে আবার সেই অটোতেই বারহাওড়া স্টেশন পর্যন্ত ফিরে যাওয়াই ভালো, কারণ এখানে সবসময় শেয়ার অটো অ্যাভেলেবেল নয়। এই ভ্রমণের সমস্ত তথ্য ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব।
আমরা বারহাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে ফিরে চললাম বহরমপুরের দিকে। ভিডিওটি ভালো লাগলে আমার channel Travel with Raju subscribe করবেন প্লিজ। কোনো কোশ্চেন থাকলে কমেন্টস বক্সে লিখুন, উত্তর অবশ্যই দেব। ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন Travel with Raju twenty one.